বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে প্রত্যেক দিনকার রিপোর্ট দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকে। তো প্রথমে একটু দেখে নেবো যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। আপনারা যে ঝড়টা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই ঝড়টা আমাদের এদিকে নেই, মোটামুটিভাবে 150 থেকে 47 কিলোমিটার বেগে ঝড় আসছে। তবে এই ঝড়টার একটা পরোক্ষ প্রভাব কিন্তু বঙ্গোপসাগরে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি ঠিক নভেম্বরের 19 তারিখ 20 তারিখ নাগাদ কিন্তু এই ঝড়ের একটা সিংহভাগ বঙ্গোপসাগরে প্রবেশ করতে চলেছে। তবে ঝড়ের সিংহভাগ প্রবেশ করতে চললেও কিন্তু সেটা একটা ছোটোখাটো নিম্নচাপ আকার ধারণ করবে এবং সেটা বঙ্গোপসাগরে থেকে যাবে। এর বাইরে বিশেষ কিছু হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না। এবং যে সমস্ত এলাকাগুলোতে প্রভাবিত হবে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনার তামিলনাড়ুর এই সমস্ত এলাকা যদি আমরা তাকাই, ধনুষ্কোটির দিক থেকে, রামেশ্বরমের দিক থেকে, এই সমস্ত এলাকাতে কিন্তু প্রভাব বিস্তার করবে। শ্রীলঙ্কার দিক থেকে প্রভাব থাকবে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু অর্থাৎ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে সেভাবে কোনো রকম প্রভাব কিন্তু থাকছে না। তো আমরা এই অবস্থায় যদি তাকাই যে এখন এই মুহূর্তে কোথাও কোনো রকম নিম্নচাপ রয়েছে কিনা, আমরা এখন দেখতে পাচ্ছি যেটা এখন কিন্তু কোনো রকম নিম্নচাপ বঙ্গোপসাগরে কিন্তু নেই। যেটুকু হালকা ফুলকা 13 তারিখ নাগাদ একটা রয়েছে, সেটা বিশাখাপত্তনমের দিকে থাকবে। বিশাখাপত্তনমের দিকে প্রায়ই নিম্নচাপ থাকে, তো সেই নিম্নচাপটার বাইরে আমরা কিন্তু আর কোনো রকম নিম্নচাপ পাচ্ছি না। এবং 14 তারিখেও দেখা যাচ্ছে যেটা নিম্নচাপটা মোটামুটিভাবে ঘনীভূত হবে। এর পরে পরে কিন্তু আর সেভাবে নিম্নচাপ থাকছে না, তারপর আবার কেটে যাবে নিম্নচাপ। তারপর আবারও 19 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরের দিকে একটা নিম্নচাপ আসবে। তবে পশ্চিমবঙ্গে বাংলাদেশের দিক থেকে এই সমস্ত এলাকাতে কিন্তু কোনো রকম প্রভাব পড়ার কথা নয় এখনো পর্যন্ত, সেটাই বোঝা যাচ্ছে। তো বৃষ্টির সম্ভাবনা দিকে তাকাবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত আছে কিনা। তো দেখুন, আমরা যদি এই অবস্থায় তাকাই তাতে করে দেখা যাচ্ছে কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আস্তে আস্তে একটু এগিয়ে যাবো, দেখা যায় কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে। হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি, তবে সেটা উত্তরবঙ্গের দিক থেকে। যদি আমরা উত্তরবঙ্গের দিকে তাকাই এবং বিশেষ করে দার্জিলিংয়ের দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে হালকা মতন বৃষ্টিপাত দু একটা জায়গাতে রয়েছে। দার্জিলিংয়ের দিক থেকে আকাশে মেঘ থাকবে, পাশাপাশি নিম্নচাপ থাকবে এবং সেটা 12 তারিখ থেকে শুরু করে অর্থাৎ আজ থেকে শুরু করে মোটামুটিভাবে কয়েকটা দিন থাকবে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা প্রভাব থাকছে না। বিশেষত আমরা দেখছি যেটা দার্জিলিং এবং কালিম্পং এই দুটো জেলাতেই তার প্রভাব থাকবে। শিলিগুড়িতে হালকা ফুলকা প্রভাব থাকবে, ওদলাবাড়ির দিক থেকেও হালকা ফুলকা প্রভাব থাকবে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা প্রভাব থাকবে না। উত্তরবঙ্গে ওভারঅল একটু একটু মেঘলা আকাশ থাকতে পারে দু একটা জায়গাতে, এর বাইরে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এবং আমরা দেখছি যেটা যে আজকে 12 তারিখ এবং 13 তারিখেও কিন্তু দার্জিলিংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি, যেমন দেখুন দার্জিলিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পাচ্ছি যে মেঘলা আকাশ থাকবে শিলিগুড়ির দিক থেকেও।
এই সমস্ত এলাকাতে কিন্তু মেঘলা আকাশ থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম, দেখা যাচ্ছে যেটা না সেভাবে সম্ভাবনা নেই। আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন 14 তারিখ তো এগিয়ে গেলাম, আমরা দ্রুততার সঙ্গে যদি এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যারা কয়েকটা দিন উত্তরবঙ্গের আকাশ একটু খারাপ থাকবে, বিশেষ করে দার্জিলিংয়ের দিক দিয়ে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু সেভাবে কোনো রকম প্রভাব পড়বে না সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে আপাতত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে সমস্ত জায়গাতে। যারা এই মুহূর্তে দার্জিলিং যাওয়ার প্ল্যান করছেন, ঘুরতে বেড়ানোতে যাওয়া, তারা যদি সম্ভব হয় দু একদিন পিছিয়ে দিতে পারেন। এই সময়টা দিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, সুতরাং একটু সমস্যা হতে পারে। বাকি কিন্তু ওয়েদার একদম পরিষ্কার পরিচ্ছন্ন অন্যান্য দিকে। 19 তারিখেও আমরা একই রকম দেখতে পাচ্ছি, দার্জিলিংয়ের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আরেকটু যদি এগিয়ে যায় তাও একই অবস্থা। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গা, উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জায়গা এবং তার সঙ্গে বাংলাদেশটা গোটাটাই এবং ত্রিপুরার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোথাও কোনো রকম মেঘলা আকাশও পর্যন্ত থাকবে না, দার্জিলিংটা ছাড়া বা উত্তরবঙ্গের কয়েকটা এলাকা ছাড়া। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো, তারপরে ফিরে আসবো তাপমাত্রায়। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট যেটা বলছে, প্রথমেই আসছে আমরা সাউথ বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্ট 12/11/2024 ইভিনিংয়ের রিপোর্ট। সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি একদম 18 তারিখ পর্যন্ত শুষ্ক শুকনো আবহাওয়া এবং প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা পাচ্ছি শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আর সতর্কতাও কোথাও কোনো রকম সতর্কতা এই মুহূর্তে নেই। যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য কোনো রকম সতর্কতা নেই। আমরা যদি উত্তরবঙ্গের আকাশের দিকে তাকাই 12/11/2024 আজকে সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যারা দার্জিলিংয়ের দিক থেকে আজ এবং কালকের জন্য মেঘলা আকাশ থাকবে এবং তার সঙ্গে দু এক পশলা বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আবার যদি কালিম্পংয়ের আকাশের দিকে তাকাই, কালিম্পংয়েও কিন্তু একই রকম অবস্থা, দু এক পশলা বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়তে পারে। আর বাকি অন্যান্য এলাকার দিকে যদি আমরা তাকাই সেখানে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, সেরকমই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে কোথাও কোনো রকম সতর্কতা কিন্তু থাকছে না। আমরা ফিরে এলাম, এবারে প্রত্যেকের মধ্যে একটা ধারণা যাচ্ছে যে এখনও তো ঠান্ডাই পড়লো না। দেখুন আমরা যদি তাকাই ঠিক আজকে বা কালকের দিকে যদি আমরা তাকাই, কালকে ভোরের দিকে টেম্পারেচার কীরকম থাকে, ভোর 5টার দিকে, ভোর 5টার দিকে টেম্পারেচার যেটা দেখা যাচ্ছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ম্যাক্সিমাম জায়গাতে আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, দার্জিলিংটা অবশ্যই বাদ দিয়ে। বরিশালের দিক থেকে 24-25 পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর আমরা যদি একটু বেলার দিকে তাকাই, যে অর্থাৎ দুটোর দিকে টেম্পারেচার যদি দেখি, তাতে করে দেখা যাচ্ছে 31 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। অর্থাৎ এখনই কিন্তু ঠান্ডা পড়ার কোনো রকম লক্ষণ পাওয়া যাচ্ছে না। আমরা যদি 21 তারিখ নাগাদ তাকাই, যে 21 তারিখ নাগাদ কি হতে পারে, আমরা যদি একটার দিক করে দেখি, দেখা যাচ্ছে যেটা 21 তারিখে একটার দিকে বা দুটোর দিক করে যদি তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা 31 তারিখটা 27 ডিগ্রি 28 ডিগ্রিতে নেমে আসছে। বাংলাদেশের আকাশেও তাই দেখা যাচ্ছে 27 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখা যাচ্ছে। সুতরাং বলা যেতে পারে যে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পড়বে, একেবারে পুরোপুরি ঠান্ডা পড়েছে না।
তবে ঠান্ডা পড়তে এখনও একটু বাকি রয়েছে বা দেরি রয়েছে। ভোর 5টার দিকে যদি টেম্পারেচার দেখি তখন পাওয়া যাচ্ছে 17 ডিগ্রি, 15-16 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দিক থেকে। সুতরাং বোঝা যাচ্ছে যে মোটামুটিভাবে আর কয়েকটা দিনের মধ্যেই ঠান্ডা পড়ে যাওয়ার একটা কিন্তু চান্স রয়েছে পশ্চিমবঙ্গের দিক দিয়ে এবং বাংলাদেশের দিক দিয়ে। তবে ঠান্ডা যে ব্যাপক মাত্রায় পড়ে যাবে এমনটা কিন্তু নয়, কারণ আমরা দেখছি যেটা ভোরের দিকে, ভোর 5টার দিকে টেম্পারেচার 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে, আর বেলার দিকে সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে যেটা 28 ডিগ্রির মতন। সুতরাং বলা যেতে পারে যে হালকা ফুলকা একটু ঠান্ডা পড়ে যাবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।